আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও করতেছি। এটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে মনিরুজ্জামান স্যার। উনি একজন ইঞ্জিনিয়ার প্লাস বিজনেসম্যান এবং একজন ফ্রিল্যান্সার, এবং ওনার একটা ট্রেনিং সেন্টার আছে। তো এটি হচ্ছে নরসিংদীর মধ্যে খুবই জনপ্রিয় এবং খুবই সুনামধন্য একটি ট্রেনিং সেন্টার। ওনার এখান থেকে পঞ্চাশ থেকে একশো জন শিক্ষার্থী কিন্তু সবসময় কিন্তু পরীক্ষা দেয়। অনেক প্রতিষ্ঠান আছে, তাদের প্রতিষ্ঠান আছে কিন্তু তাদের এখানে দশজন বারো জন, অনেক সময় ট্রেনিং সেন্টার চলে না বা বিভিন্ন ধরনের ইয়ে কিন্তু আমাদেরকে বলে যারা আমাদের কাছে ইন্টারভিউ দেয়। তো আজকে ওনারা এখানে আরেকজন আমার ছাত্র, ওর নাম হচ্ছে রাজীব, ও এবং আমাদের যে স্যার আছে, তো ওনারা কিন্তু আমাদের এখানে কিন্তু মাসে একবার দুইবার আসে এবং আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক। তো আজকে ওনারা একটা ল্যাপটপ নিয়ে আসছে, পাশাপাশি হচ্ছে এখানে স্যারে একটি মাদারবোর্ড নিয়ে আসছে। তো স্যারের সব ধরনের কম্পিউটার মালামাল বিক্রি করে এবং রাজীবও কিন্তু সব ধরনের কম্পিউটার মালামাল পাইকারি রেটে নরসিংদীতে দোকান আছে। তো আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন যারা নরসিংদীতে আছেন, যারা ট্রেনিং করতে চান আপনাদেরও অনেকটাই উপকার হবে, এবং যারা কম্পিউটার প্রোডাক্ট কিনতে চান আপনাদের জন্য আমি মনে করি অনেকটাই উপকৃত হবেন। তো এখন আমি ওনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান,
আপনার বাসা কোথায়?
Narsingdi Morjal bus stand.
হ্যাঁ, আপনার যে প্রতিষ্ঠান আমি অনেকের কাছ থেকে শুনছি এবং অনেকেই এসে আপনার প্রশংসা করে যে মরজালের দিকে একটি ট্রেনিং সেন্টার আছে। পরবর্তীতে যখন আপনার পরিচয় দেয় তো আমি তো বলি যে আপনার সাথে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক।
জি
তো আমি আপনার ট্রেনিং সেন্টারের যে গোপন রহস্য, যে এতগুলো মানুষ আপনাদের প্রশংসা করে, যে আপনার ওই কি কারণে, বা আপনার এখানে আপনি কি ধরনের কোর্স করেন, বা আপনার কি এরকম ইয়ে আছে যে আমার কাছে যারা পিসি নিতে আসে ম্যাক্সিমামই কিন্তু আপনার ট্রেনিং সেন্টারের নাম বলে। তো আজকে আপনি আসার সময় আমি বলছিলাম যে আপনার যে বর্তমানে যারা পরীক্ষা দিতেছে তাদের একটি আপনার মানে ফর্ম নিয়ে আসবেন, আমি আমাদের যারা ফলোয়ার আছে তাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো যে আসলে আপনার এখান থেকে কীরকম শিখতে পারতেছে স্টুডেন্ট। তো এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
জি, আমার এই প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানের নাম যুব উন্নয়ন computer and short hand training centre.
জি জি,
এটার এটার অধীনস্থ আমাদের যে প্রতিষ্ঠানটা আছে ওইটার নাম হলো অপসরা কম্পিউটার ট্রেনিং সেন্টার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমার এখানে বিশেষ করে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং কম্পিউটার বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং কম্পিউটার নতুন পুরাতন ল্যাপটপ, ডেস্কটপ এগুলি বিক্রি করা হয় এবং রিপেয়ার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমার এখানে ট্রেনিং সেন্টারে যে যে কোর্স,
তো মানে আপনার এখানে যারা ট্রেনিং করে তো সবাই এত আপনি সুনাম করে কি কেন? কারণ ওইদিকে তো আমি দেখি না যে নরসিংদীতে অনেক ট্রেনিং সেন্টার আছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আপনার ট্রেনিং সেন্টারের কথা আমাকে বলে যে অমুক ট্রেনিং সেন্টার চেয়ে আছে আমাদের এদিকে, আমি ওইখান থেকে আসছি। তো আমি তো আপনাকে অনেক আগে থেকেই চিনি। তো আপনার স্টুডেন্টদেরকে আপনারা কিভাবে আপনাদের কোয়ালিটিটা মেনটেন করছেন বা কেন আপনার এত পরিচয় বা আপনার ট্রেনিং সেন্টারের বয়স কত হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ। আমি আমার প্রতিষ্ঠানটা এখানে দুই হাজার সাল থেকে চালাইতেছি।
হুম হুম।
তো এই পর্যন্ত এর আগে প্রাতিষ্ঠানিকভাবে চালাইতাম, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে এটা যুব উন্নয়ন থেকে আমি অনুমোদন নিয়ে আসি এবং নিবন্ধন করে নিই। হ্যাঁ, এটা মন্ত্রণালয়ের আন্ডারে, যুব উন্নয়ন computer and short hand training centre, ওইটার আন্ডারে এটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। যেমন আমাদের এখানে প্রতি বছর দুইটা বেস, দুইটা সেশন, জানুয়ারি টু জুন সেশনে একটা বেস বের হয়, তারপর আরেকটা সেশন আছে জুলাই টু ডিসেম্বর বেসে।
হুম হুম
হ্যাঁ, বছরে দুইটা বেস হয়। এখানে মাশাল্লাহ আমাদের এখানে প্রায় এক থেকে দেড়শো ছাত্র আসে হয়, কিন্তু সবাই পরীক্ষা দেয় না। যেমন কমপক্ষে চল্লিশ পঞ্চাশ জন পরীক্ষা দেয় একটা সেশনে।
হুম
যেমন আমাদের এই সেশনে জানুয়ারি টু জুন দুই হাজার চব্বিশ সেশনে আমার এখানে সাতচল্লিশ জনের একটা চার্ট আছে, যে এখানে দেখেন
হুম
অলরেডি এখানে যে এই পাশে ছাব্বিশ জন, ছাব্বিশ জনের একটা চার্ট এখানে। হুম, হ্যাঁ, তারপরে আমাদের এই পাশে আছে বাকি সাতাশ থেকে সাতচল্লিশ পর্যন্ত।
হুম। এখানে সবাই কি পরীক্ষা দিচ্ছে নাকি অ্যাডমিশন নিছে?
জি, আমাদের এখানে সবাই অ্যাডমিশন নিয়ে কম্পিউটার শিখেছে অলরেডি। তারা জানুয়ারি থেকে ভর্তি হয়ে এই পর্যন্ত শেখা হয়েছে তাদের জুলাইয়ের বারো তারিখে পরীক্ষা।
তো আপনার এখানে যে ট্রেনিং করতেছে, যারা আপনার এখানে ট্রেনিং করতেছে, তো আপনার এখানে কে ট্রেনিং করাইতেছে এবং আপনার কি কি আপনি এখানে শিক্ষা দিতেছেন?
জি, আমার এখানে মূল ট্রেনার মূলত আমি, পুরুষদের ট্রেনার আমি।
জি জি।
তারপরে আমার মহিলা ইনস্ট্রাক্টর আছে আমার ওয়াইফ, সে মাহমুদা আক্তার, সেও ট্রেড ইঞ্জিনিয়ার, সেও শেখায় মেয়েদেরকে।
হ্যাঁ। জি জি।
তো আমরা দুইজনে মূলত সেন্টারটা চালাইতেছি। আর আমার এখানে মূলত অফিস কোর্স যেটা, অফিস অ্যাপ্লিকেশন কোর্স যেটা ছয় মাস মেয়াদি, এটা আপনার এটাতে আছে M S Word, M S Excel, M S PowerPoint, M S Access, internet, তারপরে বাংলা টাইপ।
জি জি। হ্যাঁ, মানে যারা কম্পিউটার কখনো চালায় নাই তারা, তাদেরকেও আপনি শিখাইতে পারবেন? অনেকে আছে যে বলে আমার কম্পিউটার নেই, আমি কিছুই জানি না, আমি এখন এই ট্রেনিংটা করতে চাচ্ছি, তারা কি করতে পারবে?
জি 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 সবাই করতে পারবে এখানে।
আর একটা ট্রেনিংয়ের জন্য আপনারা মানে কতদিন আপনারা মেয়াদ দিয়ে থাকেন বা কতদিন পর্যন্ত করতে পারে?
এটা আমাদের ডিউরেশন হইতেছে যেমন প্রত্যেকটা সেশনে যে জানুয়ারি টু জুন সেশন ছয় মাস মেয়াদি এটা, কিন্তু এখানে একজন লোক যদি একজন ছাত্র বা স্টুডেন্ট সে দুই থেকে আড়াই মাসের ভিতরে শেষ হয়ে যায়।
হ্যাঁ। জি জি। শেষ হয়ে যায়।
জি, এমনকি তারা যদি খুবই মনোযোগ দেওয়া মনোযোগ সহকারে করে তাহলে তিরিশটা ক্লাসই শেষ হয়ে যায় আশা করি।
জি, আপনার এখানে কত টাকা নিতেছেন?
আমরা এখানে ছয় হাজার টাকা কোর্স ফি নিতেছি।
ছয় হাজার টাকার ভিতরে কি কি শিখাচ্ছেন?
এখানে M S Word, M S Excel, PowerPoint, Access, internet, email, Bangla type, Unicode type, Avro type এগুলি শেখাচ্ছে।
একবার বেসিক টু অ্যাডভান্স এবং সরকারি সার্টিফিকেট দিতেছেন।
জি, গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট, নিবন্ধিত।
আবার সার্টিফিকেটের সময় কোনো টাকা নেবেন না তো, নাকি একবারেই?
না, একবারে এটা একবারে এটা আট হাজার টাকা কোর্স করা হয়েছে, আমরা আট হাজার টাকা একটু ছাড় দিয়া সাত হাজার ছয় হাজার টাকা নিব।
আর আজকে আমার যারা ভিডিও দেখতেছে তাদেরকে কি আপনি ডিসকাউন্ট দিবেন?
জি, তাদের জন্য ডিসকাউন্ট আছে, তারা যদি আসে এই ভিডিও দেখা তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেবো, যেটা আমি বলবো না, এটা আমার হাতে রাখলাম।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের আশিক কম্পিউটারে কিসের জন্য আসছেন বা আমাদের সাথে পরিচয় কিভাবে আপনার?
জি, আমার এখানে আমি একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপের মাদারবোর্ড নিয়ে আসছি। ওই মাদারবোর্ডটা ডিসপ্লে আসে না, হুম, এটা আপনার কাছে নিয়ে আসছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা ইন্টারভিউ নিব আমাদের আজকে আরেকজন এখানে, উনিও স্যারের সাথে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
আমার নাম হইছে মোহাম্মদ রাজীব মিয়া।
তো তো তুমি পেশায় কি করো?
আমি পেশায় আহ, আমি এমনি স্টুডেন্ট, পাশাপাশি আমি কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে কাজ করি। আমি আশিক কম্পিউটার আশিক স্যারের এখান থেকে দুই বছর আগে আমি কম্পিউটার ট্রেনিং নিয়েছি। এখন আমার প্রফেশনাল হিসাবে আমি না- আহ, নারায়ণপুর বাস স্ট্যান্ড বেলাবর, এখানে আমার কম্পিউটার দোকান আছে। আমি কম্পিউটার Rajib computer and hardware lab.
দোকানের নাম কি? তো তুমি তোমার যে দোকান আছে এখানে তুমি কতদিন যাবত আছো?
আমি এখানে দুই বছর আহ, ধরে আছি। দুই বছর ধরে আমি আমার এই ব্যবসাটা করতেছি।
তো তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে কম্পিউটার যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সবই পাওয়া যায়। কম্পিউটার, মাদারবোর্ড, র্যাম, প্রসেসর, পাশাপাশি স্যার এখান থেকে নেওয়া জাহাজের প্রোডাক্ট, পিসি, এগুলো আমি সেল করে থাকি।
আর এই জাহাজের প্রোডাক্টগুলো তুমি কতদিন পর্যন্ত তুমি সার্ভিস দিয়ে থাকো?
আমি এগুলো হচ্ছে এক বছরের আহ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
তো তুমি মানে এই কম্পিউটার কাজ মানে কতদিন যাবত করতেছো?
আমি কম্পিউটার কাজ আমি দুই বছর হয়েছে আমার প্র্যাকটিক্যাল আমি কাজ করতেছি। পাশাপাশি আমি এখন আশিক কম্পিউটার আশিক স্যার এখান থেকে আমি ছয় মাসের ট্রেনিং নিছি কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপর। পাশাপাশি এখন আমি আহ, নিজেই দুই বছর আহ, ইনশাল্লাহ কম্পিউটার কাজ আহ, করতে পারতেছি।
এখন দুই বছর যাওয়ার পরে তুমি কম্পিউটার এই পেশাতে তোমার কেমন মানে ইয়ে হইছে? তো আমি অনেক দিন আগে শুনছিলাম খবর নিয়ে যে তুমি একটা ট্রেনিং সেন্টার ওইখানে দিছো, তো এই ট্রেনিং সেন্টার কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ। জি স্যার, আমার ট্রেনিং সেন্টারও আছে। আমাদের এখানে ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তার কাজ চলতেছে, সেই জন্য আমার ট্রেনিং সেন্টারটা সাময়িক কিছু কিছুদিনের জন্য আমি স্টপ করছি। পাশাপাশি আমার বিজনেসটা ঠিক আছে, আমি এখানে এখনও আমার বিজনেস আছে, দোকান আছে।
তো তোমাকে মানুষে কিভাবে পাইবো, মানে কোন জায়গায় গেলে তোমাকে পাবে?
আমার দোকানটা হচ্ছে নারায়ণপুর বাস স্ট্যান্ড, বেলাবর নরসিংদী, এটা হচ্ছে বেলাবর থানা, আহ, নারায়ণপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই আমার দোকান।
তো তুমি আজকে আমাদের এখানে কিসের জন্য আসছো?
আমি স্যার এখানে একটা এসপি এলিট বুক এলিট বুক নিয়ে আসছি। আসলে এটা হচ্ছে একটা মেজর প্রবলেম, এটা হচ্ছে বায়োস প্রোগ্রামের সমস্যা। পাশাপাশি এটা আমার সাময়িক আমার কাছে এখানে মিশিং নাই, সেই জন্য আমি এটা করতে পারি না, করতে পারি। পাশাপাশি স্যারের নিয়ে পরামর্শ নিয়ে আমি এই কাজটা এখান থেকে আজকে শেষ করে যাইব।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা এবং আমাদের যারা দর্শক আছে তারা যদি যায় তাদেরকে তুমি একটা সেবা দিবা।
জি স্যার, ইনশাল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।